ফলহারিণী অমাবস্য ও কালীপুজো মাহাত্ম্য। ফলহারিণী কালীপুজোর মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালীপুজো করলে মা কালীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এদিন মায়ের আরাধনা করলে অর্থলাভ হয়, যশোলাভ হয়, পেশাগত জীবনে উন্নতি হয় এবং সংসারের সুখ শান্তি বজায় থাকে। ফলহারিণী কালীপুজো করলে ছাত্রছাত্রীদের বিদ্যালাভের পথ বাধা দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। অশুভ ফলের বিনাশ ঘটান দেবী ফলহারিণী। জ্যৈষ্ঠের অমাবস্যায় হয় দেবীর পূজা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয়, এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। প্রাচীনকাল থেকেই হিন্দু শাক্ত মতে ধর্মবিশ্বাসে দেবী কালী এক বহুমাত্রিক ও শক্তিময়ী রূপ। তিনি কখনও ভয়ঙ্করী, কখনও পরমা প্রকৃতি মাতৃস্নেহময়ী, আবার কখনও বা তিনি মুক্তিদায়িনী। তার এই বৈচিত্র্যময় রূপাবলীর মধ্যে একটি গুরুত্বপূর্ণ পূজা হল ফলহারিণী কালী পূজা। এটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এবং শাস্ত্র ও লৌকিক বিশ্বাস অনুযায়ী এই পূজায় দেবী অশুভ কর্মফল নাশ করে ভক্তকে শুভফল প্রদান করেন। তাই এই তিথিতে দেবীর আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। ফলহারিণী শব্দার্থ ও ভাবার্থ। ফলহারিণী শব্দটি সংস্কৃত উৎস থেকে এসেছে। ফল অর্থ কর্মফল বা কাজের ফল এবং হারিণী অর্থ যিনি হরণ করেন। অর্থাৎ ফলহারিণী হলেন সেই দেবী যিনি ভক্তের অশুভ কর্মফল হরণ করেন এবং তাকে শুভফল দান করেন। এই বিশ্বাসের উপর ভিত্তি করেই গৃহস্থ থেকে সাধুসকল স্তরের ভক্তগণ এই তিথিতে দেবীর উপাসনায় ব্রতী হন। ঐতিহাসিক ও ধর্মীয় প্রেক্ষাপট। এই তিথির অন্যতম ঐতিহাসিক গুরুত্ব হল, শ্রীরামকৃষ্ণ পরমহংস স্বয়ং এই তিথিতে শ্রীমা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। তিনি সারদা মাকে 10 মহাবিদ্যার অন্যতম দেবী রূপে দেখেছিলেন এবং তাকে মহাশক্তির প্রতীক রূপে উপাসনা করেছিলেন। এই ঘটনাটি ফলহারিণী তিথিকে অতিরিক্ত গুরুত্ব প্রদান করে এবং এই পূজার আধ্যাত্মিক তাৎপর্য বহুগুণে বৃদ্ধি পায়। দেবী কালীর বহু রূপ। বাংলা শাক্ত পরম্পরায় দেবী কালী নানা রূপে পূজিত হন: দক্ষিণাকালী, সিদ্ধকালী, রক্ষাকালী, গুহ্যকালী, শ্মশানকালী, মহাকালী, ভবতারিণী প্রভৃতি। প্রতিটি রূপের পেছনে রয়েছে ভিন্ন ভিন্ন তাত্ত্বিক ও দার্শনিক ব্যাখ্যা। ফলহারিণী রূপটি মূলত রক্ষাকর্ত্রী এবং ফলপ্রদাত্রী রূপ। এই রূপে দেবী ভক্তের সকল সংকট, ব্যাধি, কষ্ট এবং কর্মসফলতা হরণ করেন। ফলহারিণী কালী পূজার সময় ও রীতি। ফলহারিণী কালী পূজা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয়। এটি সাধারণত গ্রীষ্মের শেষে পড়ে এবং এই সময় নানা রকমের মরশুমি ফল পাওয়া যায়। এই কারণে এই পূজায় প্রধান উপচার হিসেবে ব্যবহার করা হয় আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, তালশাঁস, বেল, ক্ষীরা, আনারস প্রভৃতি। এই সমস্ত ফল দিয়ে দেবীকে পূজা করার রীতি রয়েছে, যা একদিকে যেমন ঋতুভিত্তিক উপাচারকে তুলে ধরে, তেমনি এর মাধ্যমে প্রকৃতির ঋতুচক্রের সাথেও এক যোগসূত্র স্থাপন করা হয়। পূজার উদ্দেশ্য ও উপকারিতা জানুন।
ফলহারিণী কালী পূজার মূল উদ্দেশ্য হল অশুভ কর্মফল নাশ এবং শুভফল লাভ। ভক্তদের বিশ্বাস অনুযায়ী এই পূজার মাধ্যমে রোগব্যাধি দূর হয়, বিদ্যাপ্রাপ্তি ও বুদ্ধির বিকাশ ঘটে, অর্থসাফল্য ও কর্মজীবনের উন্নতি ঘটে, দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসে, মানসিক ক্লেশ ও অস্থিরতা দূর হয়, আধ্যাত্মিক জাগরণ ঘটে এবং আত্মোপলব্ধি সম্ভব হয়। প্রচলিত প্রথা অনুযায়ী অনেকে এই তিথিতে উপবাস পালন করে, রাতে দেবীর আরতি করেন এবং ভোররাতে ফল ও অন্যান্য উপচারে হোম ও পুষ্পাঞ্জলি দেন।